বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে খুলনা ৪ আসনের গণমানুষের নেতা আজিজুল বারী হেলালের অর্থায়নে দিঘলিয়া বিএনপির যুগ্ম আহ্বায়ক মোল্লা বেলাল হোসেন সকল নেতাকর্মীদের সাথে থেকে দুস্থ ও এতিমদের মাঝে কম্বল বিতরণ করেন। মোল্লা বেলাল হোসেন গাজীরহাট ইউনিয়ন বিএনপি সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতাকর্মীরা কম্বল বিতরণ করে দলকে আরও সুসংগঠিত করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। মোল্লাডাঙ্গা আজিজুল উলুম শাহনুরিয়া মাদ্রাসা, আমবাড়িয়া আলহাজ ফজলুর রহমান কওমিয়া মাদ্রাসা ও এতিমখানা, মাঝিরগাতি পদ্মবিলা সকল ইমাম ও মুয়াজ্জেমদেরকে মহিষদিয়া মাদ্রাসা ও গাজীরহাট বাজার মাদ্রাসার সকল দুস্থ ও এতিম ছাত্রদের মাঝে কম্বল বিতরণ করলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দিঘলিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক মোল্লা বিলাল হোসেন সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এই তীব্র শীতের মাঝে সকলেই খোঁজে এক টুকরা গরম কাপড়। একটু গরমের ছোঁয়া সেই শীতকে একটু দূরে সরিয়ে দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে খুলনা ৪ আসনের গণমানুষের নেতা আজিজুল বারী helal এর অর্থায়নে প্রতিটি ইউনিয়নে কম্বল বিতরণ করলেন খুলনা দিঘলিয়া উপজেলার বিএনপির আহ্বায়ক মোল্লা বিলাল হোসেন। দীর্ঘ ১৭ বছর যে ব্যক্তি একাধিকবার হামলা মামলার শিকার হয়ে গাজীরহাট ইউনিয়ন সহ দিঘলিয়া উপজেলার দলকে আঁকড়ে ধরে রেখেছেন, তিনি হলেন মোল্লা বেলাল হোসেন। তিনি শুধু কম্বল বিতরণ নয়, সমাজের প্রতিটি অসহায় মানুষের পাশে দাঁড়াতে চায়। বিএনপি যে বাংলাদেশের সঠিক একটি রাজনৈতিক দল, স্বৈরাচারী হাসিনা দেশ থেকে ভারতে পালিয়ে যাওয়ার পর আজ দেশের মানুষের নিকট তা প্রমাণ হয়েছে। এই কম্বল বিতরণের সময় অনেক মানুষের সমাগম, গ্রামের অনেক মুরব্বীরা এখানে এসে উপস্থিত হয়েছেন এবং এই শীত বস্ত্র বিতরণে শরিক হয়ে Begum khaleda জিয়ার সুস্থতার জন্য দোয়া প্রার্থনা করেছেন। এই শীতের মাঝে শীত বস্ত্র পেয়ে মাদ্রাসার সকল ছাত্র, শিক্ষক ও এলাকার ইমাম ও মুয়াজ্জেমরা নেত্রী Begum khaleda জিয়ার সুস্থতার জন্য দোয়া প্রার্থনা করেছেন। বিএনপি সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতাকর্মীরা একসাথে এতিম, দুস্থ, অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করেন খুলনা জেলার দিঘলিয়া উপজেলার গাজীরহাট ইউনিয়নের অনেক জায়গায়। জাতীয়তাবাদী দল বিএনপি, ছাত্রদল, যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল সহ সকল নেতাকর্মীরা নেত্রী Begum khaleda জিয়ার জন্য দোয়া চেয়ে লিফলেট বিতরণ করেন। কম্বল বিতরণের সময় বক্তারা বলেন, বিএনপি দল সংঘাত চায় না, দাঙ্গা হাঙ্গামা চায় না, হানাহানি চায় না। বিএনপি একটি শান্তিপ্রিয় দল চায় দেশের মানুষ শান্তিতে বসবাস করতে। এদেশের মানুষকে সঠিক পথ দেখাতে চায় বিএনপি।
Tareque Rahman.
নির্দেশনায় আমাদের নেতা আজিজুল বারী helal, ওনার এই অর্থায়নে আমাদের এই শীতকালে এই যে বস্ত্র, এটি আমরা বিতরণ করছি এদের কাছে, মাদ্রাসা ছাত্রদের নিকট। এটা সবাই আমাদের ম্যাডাম খালেদা জিয়া, উনি অসুস্থ, বিদেশে চিকিৎসাধীন গেছেন, ওনার যাতে সুস্থ শরীরে ফিরে আসেন এই জন্য দোয়া করবেন। আপনারা আজিজুল বারী হেলালের জন্য দোয়া করবেন। আবু হোসেন বাবু অসুস্থ আছে, ওনার জন্য দোয়া করবেন।
সকলকে আবারও সংবাদ বাংলাদেশের পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন।